প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা ইতিমধ্যে থাম্বেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করব কি আজকে আলোচনা করব সায়েন্স এর ক্যালকুলেটর দিয়ে কিভাবে বাইনারি যোগ করতে হয় চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক দেখো এখানে 1 1 0 1 0 1 এখানে দিলাম 0 1 1 1 0 1 এখন দেখো এই যোগটি আমি প্রথমে খাতায় কিভাবে করে সেটা আমি দেখাই দিচ্ছি জিরো আর ওয়ান যোগ করলে 1 জিরো ওয়ান যোগ করলে ওয়ান এক আর এক দুই দেখো দুই বলতে আমরা দুই বলতে বানরি দুই বলতে আমরা জানি দশ তাই দশের এখানে শূন্য হাতে কত থাকে এক থাকে তাই এখানে এক আর এই এই এক হাতের এক আর এই এক দিয়ে দুই দুই বলতে দশ দশের শূন্য তাহলে এখন দুই বলতে দশ দশের শূন্য নিলাম আবার হাতে এক এক আর এক এই এক আর হাতের এক এক আর এক দুই দুই বলতে দশ দশের শূন্য আছে হাতে আবার সেই একটা সাথে যোগ করলে এই এক আর এক দুই দুই এক তিন তিন বলতে জানি এগারো এই এখানে বসে যাবে তাহলে দেখো এটা আমি বুঝাই আবার জিরোর সাথে এক যোগ করলে এক জিরোর সাথে এক যোগ করলে এক এক আর এক দুই দুই বলতে দশ দশের শূন্য এ দেখো আর হাতে এক থাকে এক আর এক দুই দুই আবার দুই বলতে দশ দশের শূন্য হাতে আমার এক দেখো দুই বলতে দশ দশের শূন্য তাহলে সেই অনুসারে এখানে হাতে আমার এক থাকে এই এক আর এই যে এক দুই দুই আর এক তিন তিন বলতে এখানে দেখো এগারো তা এখানে বসায় দিছি চলো এখন এই অঙ্কটি আমরা ক্যালকুলেটারের মাধ্যমে করব। প্রথমে দেখো আমরা ক্যালকুলেটার অন করে নিই প্রথমে আমরা ক্যালকুলেটার অন করলাম দেখো এদিকে খেয়াল করো এখানে আছে কি মোট এই মোট একটা দুইটা দুইটা চাপ পর দেখো এখানে আমাদের তিন নাম্বারে এই ক্যালকুলেটার আছে বেস দেখো এই থ্রি থ্রি চাপ দিলে আমাদের এখানে জিরোর পার্সে অটোমেটিক দেখো এই যে এখানে দেওয়া যাচ্ছে জিরোর পার্সে দেখা যাচ্ছে কি ডি এখন এটা কিভাবে আমরা কী করবো বাইনাইতে প্রকাশ করতে তাহলে এখন দেখো এটা হলো ডেসিমেল এই দেখো এই চিহ্নটার দ্বারা বোঝা হচ্ছে হলো ডেসিমেল এটা দ্বারা বাইনারি আর এটা দ্বারা হচ্ছে আমাদের অকটাল তাহলে আমরা করবো এখন বাইনাইতে যোগ তাহলে দেখো এখানে লক এটা বা চাপ দিলে এই জায়গা দেখো আমাদের কি আসতেছে বি এই কতটুক যে এখানে বি আসতেছে তাই বি বাইনারি তাহলে ক্যালকুলেটার আমাদের বি দেখা যাবে এখন আমাদের যোগ করার জন্য আমরা মানগুলো উঠাই নি প্রথমে ছিল ডাবল ওয়ান তাহলে দেখো এখানে আমরা উঠাই ডাবল ওয়ান ডাবল ওয়ান তারপর ছিল জিরো জিরো দিলাম তারপরে আছে কি ওয়ান তাহলে এখানে ওয়ান তারপরে আমাদের কি আছে জিরো ওয়ান প্লাস তারপর দেখো কি ছিল পরে এসে ওয়ান জিরো ত্রিপুল ওয়ান ত্রিপুল ওয়ান জিরো এখন সমান পেজে চাপ দিই দেখো আমাদের যে উত্তরটা ছিল এখানে ডাবল ওয়ান দেখো ত্রিপুল জিরো ডাবল ওয়ান এই যে এখানে উত্তর ক্যালকুটার যে উত্তরটা পেয়েছি এখানেও সেই একই উত্তর পেয়েছি তাহলে এইভাবে আমাদের বাইনারি যোগ করতে হবে তোমরা একটু ভালো করে খেয়াল করবে সম্পূর্ণ ভিডিওটি না বুঝলে আবার সম্পূর্ণ ভিডিওটি পুনরায় দেখে নাও তোমরা এখান থেকে শিখতে পারবে আজ এই পর্যন্ত পরবর্তী ভিডিওতে এই ধরনের ক্যালকুলেটরের সাহায্যে যোগ বিয়োগ করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাড়ে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ